সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। তো দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা গভীর রাতে দেখছেন যে এখানে একটি গাড়ি লোড হচ্ছে। তো আমরা একটু জানিয়ে রাখি আপনাদের, এটি গতকালকে আমরা একটা প্রতিবেদন দিয়েছিলাম এম আর এগ্রো ফার্ম থেকে যে দশটি এই ধরনের মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো লটে বিক্রি হবে, এই একটি প্রতিবেদন দিয়েছিলাম। তো প্রতিবেদন দেওয়ার দুই ঘন্টার মধ্যেই কিন্তু এগুলো বিক্রি হয়ে গেছে। তো আমরা একটু আপনাদের একটু এই প্রতিবেদনে জানানোর চেষ্টা করব যে আসলে গরুগুলো কি দরে বিক্রি হইলো, কোথায় বা যাচ্ছে এবং কিভাবে এই গরুগুলো কনফার্ম করলো, আমরা এই বিষয়গুলো একটু জানবো। তো আমরা এই গরুগুলো নিয়েছে আমাদের ময়মনসিংহ থেকে। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা, এই যে আপনার গরুটা লোড দিয়ে নিয়ে যাচ্ছেন, কোথা থেকে আসছিলেন?
আমরা ময়মনসিংহ থেকে আসছি।
ময়মনসিংহ থেকে। টোটাল কয়টা নিলেন?
দশটা।
মানে লটে যেগুলো দেখেছেন সম্পূর্ণটাই নিচ্ছেন?
জি জি।
আচ্ছা, এই যে রাত এখন প্রায় দশটা পার হয়ে গেছে, এই রাত এত রাতে আপনারা এখান থেকে নিয়ে যাচ্ছেন, এর পিছনে কারণটা কি একটু বলেন দেখি।
আমাদের গরুটা পছন্দ হয়েছে তাই আমরা নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, পছন্দ আপনারা দেখেছেন অনলাইনে, দেখার পরে পছন্দ হয়ে গেছে, যার ফলে যত তাড়াতাড়ি নিয়ে যাওয়া ভালো তত তাড়াতাড়ি আপনারা নিয়ে যাচ্ছেন।
দেখেছি, অনলাইনে দেখেছি, তাই সম্ভব নিয়ে যাচ্ছি। জি।
তাহলে এটা যাচ্ছে ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থানা।
ঈশ্বরগঞ্জ থানায়। জি।
আচ্ছা, এই যে আমরা একটু দেখছি ময়মনসিংহ ঈশ্বরগঞ্জে চলে যাচ্ছে, লোড হয়ে যাচ্ছে, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এই ফার্মে আপনারা কি আসলে মোটা তাজা করে বিক্রি করেন নাকি এভাবেই
জি, আমরা কুরবানির যোগ্যতা হইলে পরে বিক্রি করি।
কুরবানির উপযোগী হলেই ওখান থেকে বিক্রি করেন?
যোগ্যতা। জি জি। জি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই যে লোড হচ্ছে, চলে যাচ্ছে।
এটা
তো আমরা এখানে যে বিক্রি করলো, আমরা আপনারা জানেন যে
হ্যাঁ, সমস্যা নেই, নিয়ে আসেন।
আমরা এম আর এগ্রো ফার্মের যে দুজন তরুণ উদ্যোক্তা খামারটি গঠন করেছে, আমরা এর আগেও প্রতিবেদন দেখেছিলাম। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো যে আসলে এই গরুগুলো কোথায় যাচ্ছে, কি দরে যাচ্ছে, আমরা এগুলো একটু জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। তো আমরা দেখছি অনেক রাতে এই গরুগুলো লোড হচ্ছে, এর পিছনে কারণটা কি একটু বলেন দেখি।
আসলে আমাদের আহ, মানে যখন ভিডিওটা আমরা দেই অনলাইনে দেওয়ার পর পরে আমাদের আহ, শহীদুল ভাই, উনি মূলত আমাদের এটা কনফার্ম করেছেন ময়মনসিংহ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওনার সঙ্গে সঙ্গে পছন্দ হয়ে গেছে এবং সঙ্গে সঙ্গে আমাদের আহ, কিছু টাকা অ্যাডভান্স করে উনি বলছেন আমি নিয়ে নেবো।
সঙ্গে সঙ্গে পছন্দ হয়েছে। হ্যাঁ,
তো সেক্ষেত্রে তড়িঘড়ি না করে বলছে, সেক্ষেত্রে বলছে আমি আজকেই গাড়ি পাঠাবো।
আজকেই।
তো সেক্ষেত্রে তারা দেখা যাচ্ছে দুপুর বেলায় পাঠাইছে, তো আস্তে আস্তে এই যে রা- এতটা রাত হলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমরাও আমাদের হান্ড্রেড পার্সেন্ট কমিটমেন্ট যেটা ছিল, এই জন্যই আমরাও কোনোভাবে অনেক কাজ ফেলে এবং সবকিছু ফেলে আগে গরুগুলো আমরা।
গরুগুলো লোড দিচ্ছি।
জি জি জি
আচ্ছা, আমরা যেটি দেখাইছিলাম যে এটি লটে আপনারা দশটি দিচ্ছিলেন তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তো কত টাকায় আপনাদের এখান থেকে গেছে?
জি জি জি। এটা আসলে আমাদের মানে ওই নিয়ার অ্যাবাউট থ্রি ফিফটি, কিন্তু আসলে শহীদুল ভাইয়ের কাছ থেকেই মূলত প্রাইসটা বলা যে না, এটা আসলে ডিসক্লোজ করার কিছু নাই, তো ওই মোটামুটি ভাবে কিছু কম বেশি আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিছু কম বেশি।
জি আলহামদুলিল্লাহ, আমরাও স্যাটিসফাইড, উনিও স্যাটিসফাইড।
আচ্ছা আচ্ছা, মানে এর যে রেটটাতে দিয়েছেন এই রেটটাতে আপনারা সন্তুষ্ট, কিন্তু রেটটা আপাতত কিছু টপ সিক্রেট বিষয়ের জন্য বলতে চাচ্ছেন না।
জি আলহামদুলিল্লাহ। জি সিক্রেটই থাকতেছে। জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা একটু দেখাই। আচ্ছা ভাই, আমরা একটু দেখাই, আপনি তো নিয়েছেন না?
মোবাইল।
জি
আচ্ছা, এই যে রেটটা, এই রেটটা থেকে আপনারা সন্তুষ্ট?
জি জি আমরা শুন
পুরো সন্তুষ্ট। আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই যে অবশ্যই আপনারা সন্তুষ্ট থাকেন। আমরা যে দেখছি লোড হচ্ছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। রাত কিন্তু দশটা পার হয়ে গেছে।
এই ভান, এই যে এই ভান ধর, তুই হাত ধর। আগা দিলে বডিতে। ওরে ভাই রে, তুই কোন কত বড় রে, কোনি বড় লাগে রে বোকা, তুই বড়, তুমি কেন বড়? তোর হাত আসলে পাতলা, ওই যে কি করে করে ও বাইরে দেখলাম আমাদের।
বন্ধ করে দেওয়া যাবে কথা না স্যার।
টান দাও টান দাও।
আমরা একটু দেখছি, যাচ্ছি যে আসলে যেখান থেকে এই গরুগুলো আসতেছে খামারের, আমরা একটু খামারের মধ্যে যাব। আচ্ছা, এই যে এগুলো উঠবে না, এগুলো লোড হবে।
জি জি জি, এই গরুগুলো আমাদের আর বাকি আছে, আরো কিছু, টোটাল দশটা আছে আজকে।
আচ্ছা, টোটাল দশটি।
যে দশটারই কথা বলা হয়েছিল সেই দশটা আছে।
হ্যাঁ,
এই যে উনি প্রথম দেখাতেই পছন্দ করেছেন এবং গরুগুলো আমাদের খুবই কোয়ালিটি সম্পন্ন, আলহামদুলিল্লাহ। উনিও স্যাটিসফাইড, আমরাও স্যাটিসফাইড।
আমরাও স্যাটিসফাইড।
জি
একটু দেখাই,
আমাদের এই শেডে এটা দ্বিতীয় শেড, তো প্রথম শেডে কিছু অনেক কিছু গরু আছে, ওখান থেকে আনা হচ্ছে মূলত গরুগুলো।
এটা দ্বিতীয় শেড। আচ্ছা আচ্ছা, প্রথম শেড থেকে, ও এগুলো প্রথম শেড থেকে আসতেছে।
জি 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 জি, এখানে সব গরু আসলে ধরে নাই, এই জন্য প্রথম শেড থেকে আনা হচ্ছে গরু।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখছি।
রেনা বাইন্দা বলো আরেকটা দিকে দিন।
কোনটা দেবে? ওটা কিন্তু একটু ডাঁটি আছে না, এটা এটা
দেন এটাই দেন এটাই দেন। তো তথ্য হয়ে যাবো না।
পাঁচ টাকার আটছে না,
হুম হুম।
তাহলে হয়ে গেল, দুই সার হবে বেশি হবে। আচ্ছা গলা ধরা যাবে।
মিনিট হবে স্যার।
ঠিক আছে, ছাড় দিও। এখানে এখানে খুললে ঢালে
আচ্ছা, আমরা একটু ড্রাইভার ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। তাহলে আইসি ময়মনসিংহ থেকে।
আসছিলেন কোথা থেকে? ময়মনসিংহ থেকে। আচ্ছা আচ্ছা, ময়মনসিংহ থেকে টোটাল কত টাকা মতো ভাড়া হয়েছে?
ভাড়া তো আমার সঠিক টাইম বলতে পারি না, মা জানা মা জানা প্রায়।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি মহাজন জানে, জাস্ট আপনাকে ঠিক করে দিয়েছে, আপনাকে আসতে বলছে, আপনি আসছেন, এসে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাচ্ছি।
আচ্ছা, এই যে আমরা একটা দেখি, কই এগুলো উঠান।
মানে একদম ওটা ই হয়, পেটার দাও এক বান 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 ওঠো বান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও আমি রেসে দিই।
আচ্ছা ভাই, আমরা আরেকটু কথা বলতে চাই।
জি।
আচ্ছা, এই যে আপনারা বর্তমানে খামার থেকে মানে কি কি ধরনের গরুগুলো দিচ্ছেন?
জি জি। আমরা মোটামুটি সব ধরনের কালেকশনই আমাদের আছে।
আচ্ছা আচ্ছা,
কেউ অনেক ভাইয়েরা আমাদের চায় শাহিওয়াল, সেক্ষেত্রে আমরা শাহিওয়ালও দিচ্ছি, যে অরিজিনাল শাহিওয়াল যেটা আমাদের এদিকে আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো জাতের শাহিওয়াল পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে শুকনা গাভী গরুর প্রচুর চাহিদা, যেটা মোটা তাজাকরণের এখন ব্যাপক একটা সাড়া ফেলেছে সারা বাংলাদেশ ব্যাপী।
হ্যাঁ, প্রচুর চাহিদা, হ্যাঁ
সেই গরুগুলো আমি নিজেও আমার ফার্মে দেখেছেন আপনি,
সাদা করে ঠেলে দিন, সোজা করেন, সোজা
হ্যাঁ,
অসংখ্য অনেকগুলো গরু আছে এবং আমি ইতিপূর্বে অনেকগুলো সাইকেল আমি কমপ্লিট করেছি শুকনো গাভী গরুর।
সোজা।
সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পেয়েছি।
আচ্ছা আচ্ছা,
আর এছাড়া আপনার যে ষাঁড় গরুগুলো আছে, কোয়ালিটি দেশি ষাঁড়, সেগুলো সব ধরনের গরুই মোটামুটি আমরা আলহামদুলিল্লাহ জি দিচ্ছি।
হ্যাঁ, মোটামুটি মানে এখন এখান থেকে সব ধরনের গরু আপনারা সরবরাহ করছেন।
জি
আচ্ছা, বাইরে থেকে কেউ যদি আপনাকে কনফার্ম করে দেয় যে ভাই আমার জন্য একটু বিশটা বা তিরিশটা গরু রেখে দেন, আমি আপনার কাছে নিব, তো এই ধরনের কোনো সুযোগ আছে?
জি। হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে। সেক্ষেত্রে আমাদের সাথে যদি তার এই যেমন শহীদুল ভাইয়ের সাথে খুব সুন্দর কাজে কথায় সবকিছুই মিল আছে।
হ্যাঁ, জি,
আজকে ব্যাংক বন্ধ হওয়া সত্ত্বেও উনি আমাদেরকে মানে এত সুন্দরভাবে টাকা পাঠিয়েছেন, যেটা আমি খুবই সন্তুষ্ট ওনার উপর।
দড়িটার মধ্যে অনেক বান্ধব পরে আবার ঘুরে আবার বান্ধব দড়িটার মধ্যে ওখানে
এবং সেই সেই ময়মনসিংহ থেকে উনি মানে উনি উনি থাকেন পার্সোনালি অবশ্য সাভারে, তো
আচ্ছা দেন, নিয়ে আসা দেন।
আচ্ছা আচ্ছা,
সাভার থেকে উনি আমাদেরকে যেভাবে টাকা কনফার্ম করেছেন এতে আমরা খুবই স্যাটিসফাইড। তার জন্য আমরা যে কোনো ধরনের সাপোর্ট দিতে প্রস্তুত।
এটা এ মুখা দিবা,
ইভেন আমাদের যে কোনো ফাইন্যান্সিয়াল থেকে শুরু যদি সাপোর্টও লাগে সেক্ষেত্রেও আমরা তাকে দিচ্ছি।
তাকে আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি
আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা আমাদের যদি দিতেন।
জি জি।
নেঙ্গুরটা উঠে দেন, নেঙ্গুরটা
আমাদের ফোন নাম্বার হচ্ছে ফার্মের এটা আমাদের zero one seven six five
Zero one seven six five two one two five one three, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে সার্বক্ষণিক পাওয়া যাবে।
two one two five one three. জি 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 জি।
এবং কেউ যদি কনফার্ম করে সেক্ষেত্রে আপনাকে মানে কেউ আপনার কাছে এই ধরনের যে ধরনের নিল, এ লটে যে নিল, তো এই সাইজে যদি কেউ আপনার কাছে কিছু নিতে চায় সেক্ষেত্রে আপনাকে কিভাবে কনফার্ম করতে হবে?
হ্যাঁ, সেক্ষেত্রে ওই যে আমাকে ফোন ফোনে মিনিমাম একটা অ্যামাউন্ট দিতে হবে যে
নিয়ে আসো, নিয়ে
আচ্ছা আচ্ছা,
বিশ হাজার বা টোয়েন্টি থাউজেন্ড বা থার্টি থাউজেন্ড টাকা দিলে তা আমরা কনফার্ম হলাম, এবং উনি যে কোনো সময় যখন ইচ্ছে ওনার
নে নে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
টাকা পরিশোধ করে বাকি টাকা মানে আমার এদিক থেকে গাড়ি পাঠাবে, উনি আমাদের কাছ
আরে এই শালা খুবই জানবে
নিয়ে যাবে।
থেকে এই যে নিয়ে যাবে।
গড়ে গেল চিকন চিকন এ গলা ধরেন
বা যদি বলেন যে আমাদেরকে গাড়ি ম্যানেজ করে দিতে হবে, সেক্ষেত্রে আমরা ম্যানেজ করে দেবো।
হুম হুম,
পরিবহন খরচ ওনার, ওনার যাবতীয় রাস্তায় যে সমস্ত খরচ বা আদার্স
ফোন আছে, সব কিছু উনি দিবে। তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আপনাকেও ধন্যবাদ। হ্যাঁ,
করতে হবে রে আলামে। হ্যাঁ দে আরেকটা লে, এই তো আধা মাংস দে। দেখেন আমি জোরে চাপ দাও।
লাস্ট আর একটু যে এখনো ফোন আসছে, এখন আমাদের কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা ভাই, আমরা একটু জানতে চাই যে আসলে যদি কেউ বাইরে থেকে আসতে চায় আপনার খামারে, সেক্ষেত্রে কিভাবে আসবে?
আমাদের এখানে যোগাযোগ ব্যবস্থা খুব ভালো। সেক্ষেত্রে আপনার দিনাজপুর আসার পরে আমাদের এই খামার দিনাজপুর থেকে পনেরো কিলোমিটার দক্ষিণে।
পনেরো কিলোমিটার দক্ষিণে ইন্ডিয়া।
জি, আমাদের পাশেই কিন্তু ইন্ডিয়ার বর্ডার। সেক্ষেত্রে বর্ডারের যে মানে সৌন্দর্য সেটাও অবলোকন করে যেতে পারবে, একই সাথে আমাদের খামার তো দেখে যেতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ।
তো আর বিষয়টা হচ্ছে যে আমাদের মানে গরু ছাড়ার পর আমাদের শহীদুল ভাই কনফার্ম করার পর বিভিন্ন জায়গা থেকে ফোন আসতেই আছে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমাদের ইভেন এক ভাই যে দামে আমরা ভাইকে দিয়েছি তার থেকে বেশি দামেও দিতে যাচ্ছে।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আমাদের কমিটমেন্ট যেটা ছিল সেই কমিটমেন্ট থেকেই আমরা মনে করেন যে গরুগুলো ইনশাআল্লাহ, হ্যাঁ আমাদের
জি, গরুগুলো দিয়ে দিচ্ছি, মানে যে দামে ওনাকে দিয়েছেন শহীদুল ভাইকে, এর থেকে আরো দশ হাজার টাকা পরে আপনাকে দিতে চেয়েছে, কিন্তু যে
জি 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 সেক্ষেত্রে কিন্তু আমাদের কমিটমেন্ট যেটা সেটাই হচ্ছে।
সেটাই হয়েছে।
জি জি সেটাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
জি ধন্যবাদ আপনাকে।
এক লাখ নিয়ে আছে।
না না।